প্রিয় উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব শিক্ষা বিজ্ঞান সাবজেক্টের সব থেকে বাছাই করা অতীব গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নের উত্তর সহ মডেল কোশ্চেন পেপার নিয়ে। কোশ্চেন পেপারটি খুব ভালো করে প্র্যাকটিস করো, কেননা এই সেট থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পাবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা class 12 third semester model question paper 2025, subject education অর্থাৎ শিক্ষা বিজ্ঞান। ফুল মার্কস 40, টাইম 1 ঘন্টা 15 মিনিট। কোশ্চেন নম্বর 1, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন কে? Option A doctor Radhakrishnan, option B doctor Zakir Hossain, option C doctor Nirmal Kumar Siddhanta, option D doctor Tarachand. উত্তর option C doctor Nirmal Kumar Siddhanta. Question number 2, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো? Option A Mudaliar commission, option B Kothari commission, option C জাতীয় শিক্ষানীতি, অপশন ডি রাধাকৃষ্ণন কমিশন। উত্তর option D Radhakrishnan commission. Question number 3, Casa dei বাম্বিনির অর্থ? অপশন এ শিশু নিকেতন, অপশন বি শিশু মন্দির, অপশন সি শিশু আশ্রম, অপশন ডি শিশু উদ্যান। উত্তর অপশন এ শিশু নিকেতন। কোশ্চেন নম্বর 4, NEP 2020 অনুসারে বিদ্যালয়ে কোন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে? অপশন এ নৈতিক শিক্ষা, অপশন বি পরিবেশ শিক্ষা, অপশন সি ডিজিটাল শিক্ষা, অপশন ডি অর্থনৈতিক শিক্ষা। উত্তর অপশন সি ডিজিটাল শিক্ষা। কোশ্চেন নম্বর 5, বিশ্ব নারী দিবস উদযাপিত হয় কবে? অর্থাৎ বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? অপশন এ 4ই মার্চ, অপশন বি 9ই মার্চ, অপশন সি 11ই মার্চ, অপশন ডি 8ই মার্চ। উত্তর অপশন ডি 8ই মার্চ। কোশ্চেন নম্বর 6, EWS এর পুরো নাম হলো? Option A educational worker section, option B economically worker section, option C economically worker society, option D educationally worker society. উত্তর option B economically worker section. Question number 7, মাতৃভাষায় মাতৃদুগ্ধ এর প্রবক্তাকে? Option A Vidyasagar, option B Gandhiji, option C Rammohan, option D Rabindranath. উত্তর অপশন ডি রবীন্দ্রনাথ। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ইতিমধ্যে আমি তোমাদের দর্শন, ভূগোল, বাংলা ও ইতিহাস সাবজেক্টের সাজেস্টিভ মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। কোশ্চেন নম্বর 8, রুশোর শিক্ষা দর্শনের বহিঃপ্রকাশ ঘটেছে তার কোন গ্রন্থে? Option A social contract, option B the lead, option C Emile, option D discourse on the arts and science. উত্তর option C Emile. Question number 9, বিবৃতি এ, ভারতে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর অর্থাৎ EWS মানুষদের জন্য 10% সংরক্ষণ করা হয়েছে।
বিবৃতি আর EWS এর প্রধান উদ্দেশ্য হলো সাধারণ শ্রেণীভুক্ত শিক্ষার্থীদের জন্য সংরক্ষণ। অপশন এ বিবৃতি এ এবং কারণ আর উভয়ই ঠিক। অপশন বি বিবৃতি এ ভুল কারণ আর ঠিক। অপশন সি বিবৃতি এ ঠিক কিন্তু কারণ আর ভুল। অপশন ডি বিবৃতি এ ও কারণ আর উভয় ভুল। উত্তর অপশন এ বিবৃতি এ ও কারণ আর উভয়ই ঠিক। কোশ্চেন নম্বর 10, একজন গণিত শিক্ষক লক্ষ্য করলেন একজন শিক্ষার্থী গণিতে খুব দুর্বল কিন্তু ছাত্রটি অধ্যয়নে খুব ভালো। শিক্ষক শিশুটিকে কি ধরনের শিক্ষার্থী বলবেন? অপশন এ বুদ্ধিহীন, অপশন বি ফাঁকিবাজ, অপশন সি শিখনে অক্ষম, অপশন ডি সবগুলি ঠিক। উত্তর অপশন সি শিখনে অক্ষম। কোশ্চেন নম্বর 11, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সঙ্গে যুক্ত নন কে? Option A Duff, option B Morgan, option C Tigott, option D Smith. উত্তর option A Duff. Question number 12, বিবৃতি 1, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করেছিল। বিবৃতি 2, পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ মুদালিয়র কমিশনের সুপারিশ। তোমরা অপশনগুলো দেখে নাও। উত্তর অপশন বি বিবৃতি 1 মিথ্যা কিন্তু বিবৃতি 2 সত্য। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তুমি নিজে থেকে পারছো তা আমাকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে কোন সাবজেক্টের মডেল প্রশ্ন অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। কোশ্চেন নম্বর 13, নবোদয় বিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য হলো অপশন এ বয়স্ক শিক্ষা, অপশন বি মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা, অপশন সি স্কুল ছুটদের শিক্ষা, অপশন ডি সকলের জন্য শিক্ষা। উত্তর অপশন বি মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করে যাবে। পরীক্ষার আগে অন্তত একবার হলেও প্রত্যেকটি প্রশ্ন মুখস্থ করে নেবে। কোশ্চেন নম্বর 14, বিবেকানন্দের মতে দেশের দুঃখ ও দুর্দশা দূর করতে গেলে দরকার ড্যাশ। অপশন এ শারীর শিক্ষা, অপশন বি কর্মশিক্ষা, অপশন সি গণশিক্ষা, অপশন ডি ধর্মশিক্ষা। উত্তর অপশন সি গণশিক্ষা। 15 নম্বর প্রশ্ন, OBC এর পূর্ণরূপ হলো option A other backward class, option B other backward classes, option C other backward communities, option D other backward council. উত্তর option B other backward classes. Question number 16, বাম স্তম্ভ ও ডান স্তম্ভের মধ্যে সম্পর্ক স্থাপন করো। বাম স্তম্ভ A Kothari commission, B Durgabai Deshmukh committee, C Hansa Mehta committee, D Bhakta Vatsala committee. ডান স্তম্ভ 1 1959, 2 1964, 3 1961, 4 1963। উত্তর 1-এর 2 অর্থাৎ কোঠারি কমিশন 1964, বি এর 3 অর্থাৎ দুর্গাবাই দেশমুখ কমিটি 1961, সি এর 1 এবং ডি এর 4। 17 নম্বর কোশ্চেন, 1949 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদ কোথায় বয়স্ক শিক্ষার সম্মেলন করেছিল? অপশন এ কলকাতায়, অপশন বি এলাহাবাদে, অপশন সি দিল্লিতে, অপশন ডি কোনোটি নয়। উত্তর অপশন বি এলাহাবাদে। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নম্বর 18, বাম স্তম্ভ ও ডান স্তম্ভের মধ্যে সম্পর্ক স্থাপন করো। বাম স্তম্ভ A Rousseau, B Rabindranath Thakur, C Swami Vivekananda, D Gandhiji. ডান স্তম্ভ 1 শিক্ষার হেরফের, 2 হরিজন, 3 এমিল, 4 রাজযোগ। উত্তর 1-এর 2, বি এর 1, সি এর 4, ডি এর 2। কোশ্চেন নম্বর 19, বিবৃতি 1, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ভিন্ন অক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনতে সচেষ্ট। বিবৃতি 2, সঙ্গতিমূলক শিক্ষা দ্বারা প্রতিবন্ধী শিক্ষার্থীদের মানসিক বিকাশ সম্ভব নয়। অপশন এ বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2 মিথ্যা। অপশন বি বিবৃতি 1 মিথ্যা কিন্তু বিবৃতি 2 সত্য। অপশন সি বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয়ই সত্য। অপশন ডি বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয়ই মিথ্যা। উত্তর অপশন এ বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2 মিথ্যা। 20 নম্বর প্রশ্ন, ভিন্ন অক্ষমতা শিশু বলতে বোঝায় অপশন এ ব্যাহত শিশু, অপশন বি অক্ষম শিশু, অপশন সি প্রতিবন্ধী শিশু, অপশন ডি সবগুলো ঠিক। উত্তর অপশন ডি সবগুলো ঠিক। কোশ্চেন নম্বর 21, ব্রেইল পদ্ধতির আবিষ্কর্তা হলো option A Louis Braille, option B Katie Alcorn, option C Juan Pablo Bonet, option D কোনোটিই নয়। উত্তর option A Louis Braille. Question number 22, case study পদ্ধতি হলো অপশন এ সমস্যা নির্ধারণের পদ্ধতি, অপশন বি খেলাধুলার পদ্ধতি, অপশন সি পড়াশোনার পদ্ধতি, অপশন ডি সবগুলো। উত্তর অপশন এ সমস্যা নির্ধারণের পদ্ধতি। কোশ্চেন নম্বর 23, অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশন এ অন্ধত্ব, অপশন বি তোতলামি, অপশন সি বধিরতা, অপশন ডি শ্রবণতা। উত্তর অপশন সি বধিরতা। কোশ্চেন নম্বর 24, বধিরতার কারণে ব্যাহত হয় না। অপশন এ বৌদ্ধিক বিকাশ, অপশন বি দৈহিক বিকাশ, অপশন সি ভাষার বিকাশ, অপশন ডি সামাজিক বিকাশ। উত্তর অপশন এ বৌদ্ধিক বিকাশ। কোশ্চেন নম্বর 25, ইনক্লুসিভ এডুকেশন হলো অপশন এ অন্ধ শিশুদের শিক্ষা ব্যবস্থা, অপশন বি বিশেষ ধরনের শিশুদের শিক্ষা, অপশন সি প্রতিবন্ধীদের জন্য শিক্ষার ব্যবস্থা, অপশন ডি সব ধরনের শিশুদের শিক্ষার ব্যবস্থা। উত্তর অপশন ডি সব ধরনের শিশুদের শিক্ষার ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। কোশ্চেন নম্বর 26, সম্মিলিত জাতিপুঞ্জ কোন বছরটিকে প্রতিবন্ধী বর্ষ হিসাবে ঘোষণা করেছিল? অপশন এ 1981 সাল, অপশন বি 1982 সাল, অপশন সি 1985 সাল, অপশন ডি 1992। উত্তর অপশন এ 1981 সালকে। Question number 27, talking book ব্যবহার করা হয় কাদের জন্য? অপশন এ বধিরদের জন্য, অপশন বি অতিরিক্ত চঞ্চলদের জন্য, অপশন সি অন্ধদের জন্য, অপশন ডি মূকদের জন্য। উত্তর অপশন সি অন্ধদের জন্য। কোশ্চেন নম্বর 28, যে শিক্ষায় সাধারণ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের একসঙ্গে পড়াশোনা করে তাকে কি বলে? অপশন এ বিশেষ শিক্ষা, অপশন বি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অপশন সি সমন্বিত শিক্ষা, অপশন ডি সবগুলোই ঠিক। উত্তর অপশন বি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। কোশ্চেন নম্বর 29, ডেলস কমিশনের প্রতিবেদনটি হলো option A education for all, Option B learning the treasure within, option C education and national development, option D learning to be. উত্তর option B learning the treasure within. Question number 30, কর্মের জন্য শিক্ষা হলো অপশন এ বৈদিক শিক্ষা, অপশন বি নৈতিক শিক্ষা, অপশন সি শিক্ষায় সক্রিয় অংশগ্রহণ, অপশন ডি পারদর্শিতা শিক্ষা। উত্তর অপশন সি শিক্ষায় সক্রিয় অংশগ্রহণ। কোশ্চেন নম্বর 31, বিবৃতি এ ডেলর্স কমিশন জীবনব্যাপী শিক্ষার উপর গুরুত্ব দেয়। বিবৃতি আর এটি শিক্ষার ব্যক্তিগত উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। অপশন এ বিবৃতি এ ও তার কারণ আর যথাযথ। অপশন বি বিবৃতি এ ভুল কিন্তু কারণ আর ঠিক। অপশন সি বিবৃতি এ ঠিক কিন্তু কারণ আর ভুল। অপশন ডি বিবৃতি এ ও কারণ আর উভয় ভুল। উত্তর অপশন এ বিবৃতি এ ও তার কারণ আর যথাযথ। কোশ্চেন নম্বর 32, ডেলর্স কমিশন গঠিত হয় কত সালে? অপশন এ 1992 সালে, অপশন বি 1993 সালে, অপশন সি 1995 সালে, অপশন ডি 1996 সালে। উত্তর অপশন ডি 1996 সালে। কোশ্চেন নম্বর 33, EFA এর পুরো নাম কি? Option A education for all, option B education for activities, option C education for adult, option D education for adjustment. উত্তর option A education for all. Question number 34, সাক্ষরতার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত? অপশন এ পঞ্চম, অপশন বি বিংশতম, অপশন সি একাদশ, অপশন ডি ত্রয়োদশ। উত্তর অপশন সি একাদশ। কোশ্চেন নম্বর 35, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় কত সালে? অপশন এ 2000 সালে, অপশন বি 2001 সালে, অপশন সি 2002 সালে, অপশন ডি 2003 সালে। উত্তর অপশন সি 2002 সালে। Question number 36, each one teach one স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? অপশন এ ভারত ছাড়ো আন্দোলন, অপশন বি ভাষা আন্দোলন, অপশন সি শিক্ষা আন্দোলন, অপশন ডি চিপকো আন্দোলন। উত্তর অপশন সি শিক্ষা আন্দোলন। কোশ্চেন নম্বর 37, পজিটিভ সাইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? Option A Plato, option B Aristotle, option C Froebel, option D Seligman. উত্তর option D Seligman. Question number 38, ইতিবাচক মনোবিদ্যা যে ধরনের শিক্ষার উপর গুরুত্ব প্রদান করে? অপশন এ সুস্থ মানসিক উপযোগী শিক্ষা, অপশন বি শিশু কেন্দ্রিক শিক্ষা, অপশন সি বৃত্তিমূলক শিক্ষা, অপশন ডি কর্মকেন্দ্রিক শিক্ষা। উত্তর অপশন এ সুস্থ মানসিক উপযোগী শিক্ষা। কোশ্চেন নম্বর 39, বিবৃতি এ শিশুর শিক্ষায় মৌলিক অধিকার হলো মানবাধিকার। বিবৃতি আর শিক্ষার অভাব শিশুদের অপরাধ প্রবণ করে তোলে। অপশন এ বিবৃতি এ ও তার কারণ আর যথাযথ। অপশন বি বিবৃতি এ ভুল কিন্তু কারণ আর ঠিক। অপশন সি বিবৃতি এ ঠিক কিন্তু কারণ আর যথাযথ নয়। অপশন ডি বিবৃতি এ ও কারণ আর উভয় ভুল।
উত্তর অপশন এ, বিবৃতি এ ও তার কারণ আর যথাযথ। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, কোশ্চেন নম্বর 40, নয় তালিমের প্রবর্তন করেন কে? Option A Gandhiji, option B Vivekananda, option C Rabindranath Thakur, option D Raja Rammohan Roy. উত্তর গান্ধীজি। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের কোন সাবজেক্টের সাজেস্টিভ প্রশ্ন অর্থাৎ মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।